Welcome friends, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি দিচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের প্রিন্সিপাল সেক্রেটারি এবং সমস্ত জেলার সোশ্যাল ওয়েলফেয়ার ডিরেক্টরেট যারা আছেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। সারা ফেব্রুয়ারি মাস জুড়ে এখানে প্রোগ্রাম বলে দেওয়া হয়েছে। একটা এক থেকে পনেরোই ফেব্রুয়ারি দুটি বিষয় রয়েছে, আর একটা ষোলো থেকে একত্রিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, একত্রিশে ফেব্রুয়ারি। এখানে একত্রিশে ফেব্রুয়ারি আছে, আমি সেটাই বলছি। এবার একত্রিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখে হয়, তাহলে উনত্রিশ, তিরিশ, একত্রিশ মানে আমরা থার্ড মার্চ বুঝে নিন, অসুবিধা কিছু নাই। তিন দিন বাড়তি থাকলে ওদিকে মার্চ মাসের তিন নম্বর দিনে ঢুকে গেলেই হলো। যাই হোক, একত্রিশে ফেব্রুয়ারি। তো এক থেকে পনেরোই ফেব্রুয়ারি চাইল্ড ম্যারেজ প্রিভেন প্রিভেনশন, বুঝতেই পারছেন, বাল্যবিবাহ, শিশুদের বিবাহ নিয়ে বিষয়টা রয়েছে এবং এখানে কন্যাশ্রীকে বিশেষ করে গুরুত্ব দিতে বলা হয়েছে। আর একটা জেন্ডার এবং জেন্ডার ডিসক্রিমিনেশন নিয়ে, এটা এক থেকে পনেরোই ফেব্রুয়ারি। আর ষোলো থেকে একত্রিশে ফেব্রুয়ারি এখানে দুটি বিষয় রয়েছে, একটা হিউম্যান ট্রাফিকিং অর্থাৎ শিশু পাচার বা মানব পাচার এই বিষয়ে, আর একটা ভায়োলেন্স এগেনস্ট চিলড্রেন্স। তো এই চারটি এখানে বিষয় দেওয়া হয়েছে। মাসের অর্ধেকটা সময় দেওয়া হয়েছে প্রথম দুটি টপিককে নিয়ে, আর শেষ দুটো হচ্ছে শেষ দুটো টপিককে নিয়ে মাসের শেষ পনেরো দিন যে বিষয়টা বলা হচ্ছে। তো এইগুলোকে নিয়ে প্রোগ্রাম করতে বলা হচ্ছে activities for adolescent empowerment through Kanyashree. বিদ্যালয়ে এই ধরনের বিষয়গুলিকে সংগঠিত করতে বলা হচ্ছে। আমি এই উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।